আজ নয়ই মার্চ। আসুন জেনে নেই ইতিহাসের আজকের দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। চোদ্দশো একান্ন সালে আমেরিগো ভেসপুচির জন্ম হয় এবং তার নামে আমেরিকার নামকরণ করা হয়। সতেরোশো ছিয়াত্তর সালে অর্থশাস্ত্রের জনক অ্যাডাম স্মিথ রচিত the wealth of Nations প্রকাশিত হয়। আঠারোশো নয় সালে মরমী কবি পাগলা কানাই জন্মগ্রহণ করেন। আঠারোশো আটান্ন সালে সম্রাট বাহাদুর শাহ জাফর দ্বিতীয় রেঙ্গুনে নির্বাসিত হন। আঠারোশো বাহাত্তর সালে ব্রাহ্ম ধর্ম বোধিনী সভা প্রতিষ্ঠিত হয়। উনিশশো দুই সালে British সেনারা দায়িত্ব পালনকালে বা অন্য সময়ে চশমা ব্যবহারের অধিকার পান। উনিশশো আঠারো সালে রাশিয়ার রাজধানী পেত্রোগ্রাদ থেকে মস্কোতে স্থানান্তরিত হয়। উনিশশো ত্রিশ সালে লন্ডনে প্রথম হিমায়িত খাদ্য বিপণন শুরু হয়। উনিশশো চৌত্রিশ সালে রাশিয়ান মহাকাশচারী ইউরি গ্যাগারিন জন্মগ্রহণ করেন। উনিশশো চুয়াল্লিশ সালে মার্কিন বাহিনী দিবালোকে বার্লিনে বোমা বর্ষণ শুরু করেন। উনিশশো ছাপ্পান্ন সালে আবুল কাসেম পূর্ব পাকিস্তানের গভর্নর নিযুক্ত হন। উনিশশো একষট্টি সালে সোভিয়েত ইউনিয়ন মহাশূন্যে প্রথমবারের মতো লাইকা নামের একটি কুকুর পাঠায়। দু হাজার পনেরো সালে বিশ্বকাপ ক্রিকেটে bangladesh england কে হারিয়ে প্রথমবারের মতো নকআউট পর্বে ওঠে।